আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। পবিত্র কোরআনে সূরা আল আম্বিয়ার 30 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বিগ ব্যাং এর কথা বলেছেন এবং আল্লাহ তাআলা যেহেতু বিগ ব্যাং এর মাধ্যমে এই মহাবিশ্ব শুরুর কথা বলেছেন, সুতরাং একই সূরার 104 নম্বর আয়াতে এই মহাবিশ্ব আবার কিভাবে ধ্বংস করবে, গুটিয়ে নিবে সেই বিষয়ে বর্ণনা করা হয়েছে। আপনাকে যদি জিজ্ঞেস করা হয় যে আপনি কি দিয়ে তৈরি, আপনার কাছে সহজ উত্তর হতে পারে পবিত্র কোরআন অনুযায়ী মাটি দিয়ে তৈরি। আপনার কাছে আবার নেক্সট কোশ্চেন আসতে পারে, তাহলে মাটি কি দিয়ে তৈরি? এরপরে আপনার কাছে আবার জিজ্ঞাসা করতে পারে যে মাটি যে উপাদান দিয়ে তৈরি সেগুলো আবার কি দিয়ে তৈরি? এভাবে আপনি একটার পর একটার পর একটা এভাবে কোশ্চেন করতে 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 আসলে এর সৃষ্টির কোনো শেষ বা শেষ পর্যন্ত আপনি যেতে পারবেন না। সুতরাং একটা সময় বা একটা জায়গায় গিয়ে আপনাকে বলতে হবে যে না, এটি হচ্ছে প্রথম। সুতরাং এই মহাবিশ্ব সৃষ্টির প্রথম অঙ্গিক অবস্থা ছিল একটি বিন্দু। পবিত্র কোরআনের সূরা আল আম্বিয়ার 30 নম্বর আয়াতে এ বিষয়ে বর্ণনা করা হয়েছে। আল্লাহ তাআলা সূরা আল আম্বিয়ার 104 নম্বর আয়াতে ঠিক একইভাবে আল্লাহ তাআলা বলছেন যে আকাশ মণ্ডলীকে তিনি আবার গুটিয়ে নেবেন, তার মানে আবার ওই একই বিন্দুতে আল্লাহ তাআলা নিয়ে যাবেন। সৃষ্টি যেভাবে শুরু ছিল এবং সৃষ্টির শেষ পর্যায়ে গিয়ে আবারও সেই প্রান্তে আল্লাহ তাআলা নিয়ে যাবেন। সুতরাং আপনার আমার অবস্থা কি হবে সেটা বুঝতে থাকেন। আমাদের এই মিল্কি ছায়াপথ বা আরও যে 2 লক্ষ কোটি ছায়াপথ আছে সেগুলোর কী অবস্থা হবে সেটি একটু ভাবেন। আমরা সবাই একটি বিন্দুতে চলে যাব এবং আল্লাহ তাআলা এরপরে আবার এই মহাবিশ্ব সৃষ্টি করবেন। এই মহাবিশ্ব কিন্তু ঠিক এখনকার মতো মহাবিশ্ব হবে না, তখন এমন একটি মহাবিশ্ব হবে যেখানে সব মানুষকে উত্থাপিত করা হবে এবং বিচারের কার্যাবলী ফয়সালা করা হবে এবং জান্নাত এবং জাহান্নামকে টেনে আনা হবে। জান্নাত এবং জাহান্নামকে টেনে আনার বিষয়টি নিয়ে আমরা এর আগে ভিডিও দিয়েছি, আমরা প্রমাণ করে দেখিয়েছি যে জান্নাত এবং জাহান্নাম ভাসমান অবস্থায় আছে এবং তারা আলোর গতিতে ঘুরতেছে, অথবা এই জান্নাত এবং জাহান্নাম ঠিক সময়ের বাহিরে আছে, যেভাবে আল্লাহ তাআলা সময়ের বাহিরে। আমরা মনে করি যে আমরা মনে হয় সময়ের মধ্যে আছি, সুতরাং জান্নাত এবং জাহান্নামও সময়ের মধ্যে আছে। না, যদি জান্নাত এবং জাহান্নাম সময়ের মধ্যে থাকতো তাহলে তার মাঝে যে সৃষ্টি আছে, যেমন হুররা আছে, তাদের বয়স কোটি কোটি বছর হয়ে যেত। এই জন্য আল্লাহ তাআলা হয়তো জান্নাত এবং জাহান্নামকে সময়ের বাইরে রেখেছেন, অথবা আমাদের একটা বিজ্ঞানের থিওরি আছে যেমন E equal to MC square, যেটা আইনস্টাইন আবিষ্কার করেছে। এই থিওরি অনুযায়ী যদি আলোর গতিতে কোনো কিছু ঘোরানো যায় তাহলে সেটি বা তার মধ্যে থাকা কোনো বস্তুর বয়স আর বাড়বে না। সুতরাং আপনাকে যদি এরকম আলোর মধ্যে আলোর গতিতে ঘোরানো যায় এবং ওর মধ্যে যদি আপনাকে রেখে দেওয়া হয় তাহলে আপনার বয়সও বাড়বে না। এটি হচ্ছে বিজ্ঞানের থিওরি। সুতরাং আল্লাহ তাআলা সূরা আল আম্বিয়ার 104 নম্বর আয়াতে এবং 30 নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই পৃথিবী কীভাবে সৃষ্টি করেছে সে বিষয়ে বর্ণনা করেছে এবং কীভাবে আবার এই পৃথিবী সহ মহাবিশ্বকে আবার গুটিয়ে নিয়ে যাওয়া হবে সে বিষয়ে বর্ণনা করেছে। এবং বিজ্ঞানীরা বলে থাকে যে বিগ ক্র্যাঙ্কস তৈরি হবে, অর্থাৎ আবার সব কিছু আগের মতো অবস্থায় তৈরি হয়ে যাবে। এটি রাশিয়ান বিজ্ঞানী বলেছিল 1930 সালে, আপনারা জানেন। সুতরাং বোঝা যাচ্ছে যে যেটির সৃষ্টি আছে এবং শেষ আছে, সুতরাং আমার যে একটা সৃষ্টি আছে এবং আমাকে আবার শেষ হয়ে যেতে হবে, বোঝা যাচ্ছে।